কাঁঠাল আমাদের জাতীয় ফল। আমরা বাংলাদেশের মানুষ, গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি গাছ পাকা কাঁঠাল খেতে কত বেশি মজা। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছ জুড়ে এখনও অনেক কাঁঠাল রয়েছে। তো ইতিমধ্যে কাঁঠাল কিন্তু অনেকেরই শেষ হয়ে গেছে, আবার অনেকের সবেমাত্র পাকতে শুরু করেছে। তো আমাদের একটি গাছের কাঁঠাল অলরেডি শেষ হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ এই গাছটাতে দেখেন পুরো গাছ জুড়ে এখনও অনেকগুলো কাঁঠাল রয়েছে। তো চলেন আজকে একটি গাছ পাকা কাঁঠাল পারবো এবং তারপরে আপনাদের সাথে শেয়ার করব খেতে কেমন। তো দেখতেই থাকুন। তো আমার মনে হচ্ছে এই কাঁঠালগুলো পাকেনি, এগুলো কিন্তু কাঁচা রয়েছে। তো দেখেন কাঁঠালের চেহারাগুলো কতটা সুন্দর। আর এই যে ওই পাশে দেখা যাচ্ছে এই পাখি একটা কাঁঠাল খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাখি কিন্তু একটা কাঁঠাল খাচ্ছে। তো যদিও বা এখান থেকে ভালো মতো আপনাদেরকে দেখাতে পারছি না, আর আমি কিন্তু গাছেও উঠতে পারছি না। সো এই দেখেন পাখি কিন্তু কাঁঠাল খাচ্ছে। তো এই যে এই কাঁঠালটা কিন্তু পেকেছে, আর এই যে পাখি বসে আছে, এই দেখেন পাখি কিন্তু এখন কাঁঠাল খাবে। তো বন্ধুরা, এরকম গ্রামের দৃশ্য কিন্তু মনটাকে অনেক গুণ ভালো করে দেয়। তো এই যে দেখেন আরও একটি পাখি চলে এসেছে। তো পাখিগুলো কাঁঠাল খাচ্ছে, ততক্ষণে আমি বাবাকে ডেকে নিয়ে আসি। কাঁঠালটা কিন্তু পারতেই হবে। গাছ পাকা কাঁঠাল খেতে কিন্তু ভারী মজা হবে। আর পাখিগুলো দেখেন কিচিরমিচির করছে। তো এই যে দেখেন আমরা কিন্তু গাছ পাকা কাঁঠাল পাচ্ছি। তো বেশ কয়েকটি কাঁঠাল কিন্তু পেকে গেছে। তো এই যে একটা কাঁঠাল কিন্তু অলরেডি পাড়া হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা খেতে অনেক বেশি। তো এই যে দেখেন বাবা কিন্তু কাঁঠাল পাড়তে উঠে গেছে গাছের মধ্যে, আর এই যে কাঁঠাল পাড়ছে পাকা। এই যে আমরা কিন্তু আরও একটি কাঁঠাল পেড়ে নিয়েছি। এই যে কাঁঠালের পাশেই কিন্তু ঘরের জানালা এবং ঘরের মধ্যে রয়েছে রাফা। তো রাফা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর এখনই কিন্তু ও আমাকে ঘুম থেকে উঠে আম্মা আম্মা বলে ডাকছে, আমার কথা শুনতে পেয়েছে। সো ভিডিওটা এখানেই শেষ করবো, বেশি লং করবো না। সো এই যে দেখেন ঘরের উপর টিনের উপরে চলে গেছে বাবা। তো বাবা এই যে ওখানে আরেকটি পাকা কাঁঠাল পেয়েছে। তো এই যে ওখান থেকেও কাঁঠাল পাড়া হচ্ছে। তো কে কে কাঁঠাল খেতে চান অবশ্যই চলে আসবেন। সবাইকে কাঁঠালের দাওয়াত রইল।
তো এই যে দেখেন কিভাবে গাছের উপর থেকে কাঁঠাল পাড়া হচ্ছে। তো আমরা পাড়তে এসেছিলাম একটা কাঁঠাল, কিন্তু আল্লাহর রহমতে আমরা তিনটা কাঁঠাল একদম গাছ পাকা কাঁঠাল পেয়েছি। তো চলেন এবার কাঁঠালগুলো খুলে দেখা যাক কেমন। তো এই যে বন্ধুরা, তিনটা কাঁঠাল আমরা পেড়ে নিয়ে এসেছি। গাছে কিন্তু অলরেডি আরও একটা আছে যেটা পাখি খাচ্ছিল উপরে। তো গাছ যেহেতু ভিজা, বৃষ্টি হয়েছে, তো এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জন্য কিন্তু গাছে চড়া সম্ভব না। সো এটা কোনোভাবে পারবে একটু পরে। আর এই যে আমরা এখন কাঁঠালগুলো খুলে খাবো, কীরকম মজা। তো এই যে দেখতে পাচ্ছেন গাছ পাকা কাঁঠাল, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং মজা। তো এখন কাঁঠাল খুলে কিন্তু টাটকা টাটকা খাওয়া হবে। তো অনেক সুন্দর কোয়াগুলো দেখেন। এমনি কি আর বলি যে কাঁঠাল যেন না একদম রসগোল্লা। তো মাশাআল্লাহ।
দাঁত ফেলাচ্ছে কেন করে?
রাফা কাঁঠাল কোথায়? তো এই যে রাফাও কিন্তু কাঁঠাল দেখিয়ে দিচ্ছে, কাঁঠাল খাবে। সো এখন আমরা কাঁঠাল খাবো এবং কে কে খেতে চান অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।